আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের একটা কমন কোশ্চেন এখন, ভাইয়া Synonym-Antonym নিয়ে কি করব বা ওভারঅল ভোকাবুলারি টপিকগুলো কি করতে পারি, এবং শেষ সময় তুমি সবকিছু পড়ে কভার করতে পারবা না, সময় নাই, কিছু শর্টকাট বা কিছু কি করতে পারো এখন এটা বলি আমি। দেখো, এটা হচ্ছে ভাইয়া যেহেতু সময় কম এখন সবকিছু পড়ে শেষ করতে পারবা না, ধরা যাক তুমি আগে কিছু পড়ো না, এখন কি পড়তে পারো, সাজেশনমূলকভাবে বলবো যে তুমি মিনিমাম বিগত বছরের মেডিকেল, ডেন্টাল, বিসিএস এর কোশ্চেনগুলো তুমি প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখো, এবং কিভাবে দেখো, চারটা অপশন সহকারে দেখো, অর্থাৎ তুমি চারটা অপশন সহকারে ভালো করে পড়ে দাও, বুঝছো কিনা। এক্ষেত্রে মেডিকেল ডেন্টালের ক্ষেত্রে মিনিমাম দশ বছর, আর বিসিএস এর ক্ষেত্রে চেষ্টা করো দশতম বিসিএস থেকে শেষ সর্বশেষ বিসিএস সম্ভবত ছেচল্লিশতম বিসিএস, না পারলে না পারলে মিনিমাম বিশতম বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত দেখার জন্য, অর্থাৎ লেটেস্ট বিসিএস পর্যন্ত তুমি দেখবা, বুঝছো কিনা। চারটা অপশন সহকারে পড়ার চেষ্টা করবা। এখন তুমি দেখবা যে অনেকগুলা শব্দের অর্থ তুমি জানো বা পারো বা আগে পড়ছো বা কোনো না কোনোভাবে দেখা হয়েছে, বুঝছো কিনা। একবারেই জানো না, একবারেই পড়ো না, এরকম কোনো মানে সবগুলো হবে না, বুঝছো কিনা। অনেকগুলো দেখবে জানো পারো, ঠিক আছে, এরকম পাবা তুমি, অনেকগুলো ওয়ার্ড পাবা। এক্ষেত্রে তাহলে বুঝলাম মোটামুটি ভাইয়া যেহেতু সময় কম এখন আমি বিগত বছরের কোশ্চেনগুলাই দেখবো চারটা অপশন সহকারে, তো কমন পড়ার সম্ভাবনা আছে, সাজেশনমূলকভাবে এগুলোই পড়ে যাই। ওকে, এখন তুমি দেখবা যেগুলো আনকমন পাও এগুলো তুমি মার্ক করে রাখবা নাম্বার ওয়ান, বইয়ের মধ্যে মার্ক করে রাখবা যাতে রিভিশনের সময় জাস্ট ওগুলো দেখতে পারো, বুঝছো কিনা, সবগুলো যত পড়তে পারবে না। আরেকটা ভালো বুদ্ধি আছে, এটা হলো ধরো তুমি এ বি সি চারটা সি ডি চারটা অপশনের মাঝখানে তুমি বি আর সি মনে করো নতুন পাইছো বা তুমি মনে করতেছো যে এগুলো হচ্ছে তুমি আগে পড়ো নাই, এগুলোর একটা কাজ করবা, এগুলোরে আলাদা একটা খাতায় লিখবা, অর্থাৎ তোমার এই বি আর সি এর মধ্যে যে ওয়ার্ডটা পাইছো এই দুটারে আলাদা করে লিখবা। এভাবে করে যত Synonym-Antonym পাও সব হয় তুমি অপশনে পাইছো বা প্রশ্নের মধ্যে পাইছো, এরকম ভাবে আনকমন যেগুলো আছে আনকমন গুলো তুমি সুন্দর করে আলাদা একটা খাতার মধ্যে লেখো, অর্থাৎ তোমার ওই খাতার পৃষ্ঠার মধ্যেই থাকবে শুধুমাত্র আনকমন গুলা, অর্থাৎ তুমি যেগুলা ভুলে যাও মনে নাই বা আনকমন ওয়ার্ড সবগুলা তো একটা পেজের মধ্যে কি হবে বলতো, এরকম করে যে সবগুলা আনকমন ওয়ার্ড একটা পৃষ্ঠার মধ্যে হয়ে যাবে। তুমি বলতে পারো ভাই আমি তো বইয়ের মধ্যে দাগায় রাখলেই পারি, না, বইয়ের মধ্যে দাগায় রাখলে একরকম, খাতার মধ্যে লিখলে একরকম। তুমি আমার কথা আমার কথা আমার গাইডলাইন মানবা মানে এত ভাই যা বলছেন তা শুনবো শেষ, এত কথা বুঝি না, ভাই বুঝিয়ে বলতেছে, বুঝছো কিনা। তো তুমি আমার কথাটা শুনবা যে যেভাবে বলতেছি, এটা শুধু Synonym-Antonym ক্ষেত্রে না, কিন্তু স্পেলিং এর ক্ষেত্রে হইতে পারে। স্পেলিং কিন্তু সবগুলো ওয়ার্ড তুমি বেজা লাগে দাও না, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বা মুখস্থ যে টপিকগুলো আছে এই টপিকগুলো তুমি আনকমন যেগুলো আছে এগুলো তুমি আলাদা একটা পৃষ্ঠে লিখতে পারো, বুঝছো কিনা। তো তুমি আনকমন বলতে হয় তুমি আনকমন পাইছো, অথবা তুমি ভুলে যাও, অথবা তোমার কাছে এটা কেমন কেমন লাগে মনে হচ্ছে যে আরেকবার পড়া দরকার, এরকম করে তুমি এই জিনিসগুলো আলাদা একটা পৃষ্ঠে লিখবা। তো আমি ধরে নিলাম যে তুমি আমার কথা মতো আলাদা পৃষ্ঠার মধ্যে এভাবে করে লিস্ট করতেছো, লিস্ট করলা যে এই ওয়ার্ড এটার অর্থ এটা, এই ওয়ার্ডের অর্থ এটা, এই ওয়ার্ড, এরকম করে দেখবে যে মোটামুটি এক দুই এক দুই পেজ হবে, বুঝছো কিনা। এই দেবে তুমি কি করবা প্রত্যেক দিন প্রত্যেক দিন ইংলিশ পড়ার একটা পূর্ব শর্ত হলো রেগুলার পড়তে হয়, তুমি ইংলিশ রেগুলার পড়বা, বুঝছো কিনা। প্রত্যেক দিন তুমি এই আনকমন গুলো একবার করে দেখবা, একবার দুবার করে দেখবা, একবার দুবার করে দেখবা, এরকম করতে করতে দেখবা যে একদিন পর এই আনকমন অনেকগুলো তোমার মুখস্থ হয়ে গেছে, এরপরের দিন দেখবে যে আরো কিছু মুখস্থ হয়ে গেছে, এরপরের দিন দেখবে আরো কিছু মুখস্থ হয়ে গেছে, এরকম করতে করতে দেখবে যে এই এই যে অজানা প্রশ্ন সংখ্যা, এই যে অজানা ওয়ার্ডের সংখ্যা, এগুলো কমে গেছে। তুমি যেটা মনে করতেছো, তুমি রিভিশন দেওয়ার সময় যদি বুঝো যে না এটা মনে থাকবো, তো এটা কাটা দিয়ে ফেললে, ভেবে কাটা দিয়ে ফেললা, এভাবে করে যেটা পারো মনে হচ্ছে কাটা দিয়ে ফেললা, এভাবে করে দেখবে যে অনেকগুলো ওয়ার্ড তোমার কাছে আনকমন থেকে কমন হয়ে গেছে। তখন তোমার কাছে লিস্ট থাকলো যে কোনটা তুমি ভুলে যাও, বুঝছো কিনা। পরীক্ষার আগের দিন কি রিভিশন দিবা, এই যে এগুলা রিভিশন ম্যাটেরিয়াল তৈরি হয়ে গেল। তাহলে এইভাবে করে তুমি প্রতিদিন যখন এই আনকমনগুলো দেখতে থাকবা, তখন দেখবা যে তোমার এগুলা একটা সময় এই আনকমনগুলো কমন হয়ে গেছে। তো এতে করে কি হবে, তোমার মোটামুটি না পড়াচ্ছে এই যে এই যে একটা সাজেশনমূলক একটা জায়গা, খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, যে এই প্রশ্নগুলোতে কমন আসে, ঘুরে ফিরে কমন চলে আসে, বুঝছো কিনা? তো ওখান থেকে দেখা গেছে তুমি কমন পেয়ে যেতে পারো, বুঝছো? তো আশা করি তুমি বুঝতে পারছো যে এই ভোকাবুলারি পার্টটা তুমি কিভাবে পড়তে পারো, কোন টপিক পড়বা, কিভাবে একটা পেজের মধ্যে গুছিয়ে রাখতে পারো, এটা রিভিশন দিবা, আশা করি বুঝতে পারছো। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমার এটার জন্য ছোট্ট করে উপকার হইতে পারে।